দোল উৎসবের রং খেলাকে কেন্দ্র করে অশান্তি ও মারপিটের ঘটনায় গ্রেপ্তার 10 মন্তেশ্বরে। গতকাল শুক্রবার দোল উৎসবের রং খেলার সময় অশান্তি ও মারপিটের ঘটনায় উভয় পক্ষে 10 জনকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত সমীরণ জয়, জগন্নাথ জয়, সুশান্ত জয়, আকাশ জয় ও পরিতোষ ঘড়ুই, গোপাল ঘড়ুই, রিন্টু ঘড়ুই, কালাচাঁদ ঘড়ুই, উজ্জ্বল ঘড়ুই, কেষ্ট ঘড়ুই, এরা সবাই মন্তেশ্বরের কানপুর গ্রামের বাসিন্দা। থানা সূত্রে খবর, গতকাল শুক্রবার কানপুর গ্রামে দোল উৎসব অনুষ্ঠানে মাহিক বাজিছে রং খেলার সময় সমীরণ জয়, জগন্নাথ জয়দের সঙ্গে পরিতোষ ঘড়ুই, উজ্জ্বল ঘড়ুইদের বিবাদ সৃষ্টি হয়। মারধরের অভিযোগ ওঠে এবং উভয় পক্ষের মারামারি অশান্তির ঘটনা ঘটে কানপুর গ্রামে। এই ঘটনায় উভয় পক্ষই থানায় অভিযোগ জানায়। পুলিশ জানায়, বড় ধরনের অশান্তি এড়াতে উভয় পক্ষের অভিযোগের ভিত্তিতে 10 জনকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানা পুলিশ। ধৃত 10 জনকেই আজ শনিবার কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থেকে রিপোর্ট, জ্যোতির্ময় মণ্ডল।
সান হসপিটাল, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।